তো যে উদ্দেশ্যে আমার হঠাৎ করে এখন বাবার বাড়িতে আসা, সেটা হচ্ছে আমাদের বাড়িতে আজকে শীতলা মায়ের পুজো। তো সেই জন্যই চলে এসেছি মায়ের পুজো দেখতে। যদিও আমি উপোস থাকতে পারবো না এবার, তবুও এসেছি দুদিনের জন্য। তো চলো এখন আমি রেডি হয়ে একটা শাড়ি পরে দেখতেই পাচ্ছ স্নান ধান করে এখন যাচ্ছি মায়ের কাছে। তো যারা যারা উপোস আছে তারা তারা সব জোগাড় করে মায়ের মন্দিরে সব নিয়ে গেছে। আর আমাদের বাড়ি গেটের সামনে দেখো এই ফুলের গাছটা, ক্যামেরাতে কেমন লাগছে জানি না, দূর থেকে সবুজের মধ্যে এরকম সাদা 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 দেখতে খুব ভালো লাগছিল। আর যতটা মায়ের জন্য লেগেছে তুলেছে ফুল, আর রয়েছে গাছে ঝোপ গাছের মতো, তো বেশ ভালো লাগছিল সাদা সাদা ফুলগুলো। তো চলো এবার মায়ের মন্দিরে যাওয়া যায়। মায়ের মন্দিরটা হচ্ছে আমাদের বাড়ির সাথেই লাগানো, মানে আমাদের মায়ের শীতলা মায়ের মন্দিরটা বাড়ির পাশে, আমাদের বাড়ি শেষ আর মায়ের মন্দিরটা সেখানে। তো এই দেখো সব সমস্ত কিছু জোগাড় হয়ে গেছে, এখানে সব নিয়ে এসে রেখেছে বাড়ির থেকে। আর ঠাকুরমশাই চলে এসেছে। এটা হচ্ছে আগের বারের মায়ের মূর্তি। আর কয়েকদিন আগে গণেশ পুজো হয়েছে পহেলা বৈশাখে, সেই আগের বছরের গণেশ ঠাকুর আর মা শীতলা এখানেই রয়েছে। আমাদের ঠাকুর জলে দেয় না, এখানেই রেখে দেয় পাশে গাছের নিচে। তো এই দেখো বড় মা, দুই বড় মা এখানে রয়েছে। আর এখানে ঢাকিও চলে এসেছে। আসলে ঢাকির আওয়াজ শুনে আমি আরও তাড়াতাড়ি স্নান করে রেডি হয়ে এসেছি। আজকে আবার পূর্ণিমা ছিল, তো প্রত্যেক পূর্ণিমাতে আমাদের বাড়িতে পুজো হয়, তো আজকেও সেই নারায়ণ পুজো হয়েছে। তো তখন থেকে ঢাকি ঢাক বাজাচ্ছে, আর আমি ভাবছি হয়তো মায়ের পুজো না শেষ হয়ে যায়। বাপের বাড়িতে আসলে যেটা হয় একটু দেরি করে ঘুমতে, আমি তো আগাগোড়াই তাই দেরি করে একটু ঘুমো, মানে ঘুমোতে খুব ভালোবাসি। একবেলা আমি না খেলেও চলবে, আমার না ঘুমোলে চলবে না, এরকম একটা ব্যাপার। তো যাই হোক, ওই জন্য আরও দেরি হয়ে যাচ্ছিলো। পরে দেখলাম না পুজো শুরু হয়নি, ঠিক টাইমে আমি রেডি হয়ে চলে এসেছি। তো সমস্ত কিছু গুছিয়ে নিয়ে ঠাকুরমশাই এবার পুজোতে বসে গেছে। আর সবাই দেখো গরমে, আর কি বলবো মানে রোদটা একটু কম ছিল, সেই রোদটুকুও চলে আসলো, হাওয়া ছিল হালকা হালকা, সেটা আর নেই। আর সব ভাইপো ভাইজি ওরা সব কালকে পাখা কিনেছে, সব এই পাখাগুলো সেইগুলো সব আমার কাছে জমা দিয়ে যাচ্ছে। আর এই পুচকিটা ওর ওই পাখা নেই বলে ওই এই হলুদ পাখা নিয়ে এসেছে। আর দেখেছো আমি কিন্তু ওকে হাই করতে বলিনি, ও নিজেই ক্যামেরা দেখে হাই করছে। তো ওর পাখাটা আমাকে দিয়েছে, আবার আমাকে বলছে তুমি ধরতে পারবে না পিসি, আমাকে দাও। তো যাই হোক, ওদের নিয়ে দুটো দিন ভালোই সময় কাটলো। আবার কালকে বাড়ি ফিরে যেতে হবে। তো মায়ের পুজোটা দেখতে পাচ্ছি, মানে আমি ভেবেছিলাম হয়তো এবার আর থাকা হবে না, কিন্তু মা টেনেছে, সত্যি এসেছি। আর মাকে বলার সাথে সাথে মানে আমার শাশুড়ি মাকেই বললো যা দুটো দিন ঘুরে আয়, মায়ের পুজো বলে কথা। তো সেই জন্য আরও চলে আসতে পেরেছি। তো পুজো এখানে প্রায় শেষের দিকে আরতি হচ্ছে। তো এটা তো আরতির সময় মা বললো গায়ে কাপড় দিতে, সেই জন্য আমি গায়ে কাপড় দিয়ে এখানে কাসর ঘন্টা ঢাক ঢোল সবই বাজছে, তো পুজো দেখছিলাম। তো চলো তোমাদেরকে একটু রিয়েল সাউন্ড শুনিয়ে একটু পুজোটা দেখাই।
তো পুজো হয়ে গেছে, দেখো প্রসাদ সব হাতে হাতে আবার সব আনা হলো বাড়িতে। আর এখানে খই দই মাখা হচ্ছে। তো চলো, এক বছর পর আবার এইভাবে মায়ের কাছে একসাথে হব আমরা, একবার মায়ের দর্শন আরেকবার করিয়ে আনি। এখানে ঠাকুরমশাইকে ডাবের জল দেওয়া হয়েছে। আর পুজো যেহেতু শেষ, মাকে যে ধরনের শরবতগুলো দেওয়া হয়, মানে বেল, তাল মিছ, এই সরি মিছরির জল, তারপরে তোমার ডাবের জল, গুড়ের জল, সমস্ত সমস্ত কিছু দিয়ে একসাথে তোমার শরবত করছে একটা বালতিতে ঢেলে। আর এই পুচকি একবার গিয়ে ড্রেস চেঞ্জ করে আবার এসেছে, ওর মায়ের পেছন পেছন আমাদের সাথে সাথেই রয়েছে। তো ওকে বলছি বাড়ি চল বাড়ি চল, ও সেই রোদের মধ্যে দেখো ঘুরে বেড়াচ্ছে টাক মাথা নিয়ে। তো বলতে বলতেই আমি বাড়িতে ঢুকতে না ঢুকতেই ও বাড়িতে পড়ে গেল। তারপরে সেই হাঁটুতে লাগলো, তো মা নিয়ে গেল আবার জল দিতে, আর ও হাঁটুটা আগের থেকে একটু কাটা ছিল। তো বাচ্চা মানুষ কি বল করবে, কথা বললে শোনে না, ব্যথা পেয়ে গেল গরমের মধ্যে তাও ছোটাছুটি করতে গিয়ে। আর এদিকে ফল ভাগাভাগি হচ্ছে, দেখতেই পাচ্ছ সব বাটিতে বাটিতে ঢালা হচ্ছে। আর এটা হচ্ছে সত্যনারায়ণ পুজোর সিন্নি। তো আজকে নারকলটা একটু বেশি পড়েছে, নারকল ছিল অনেকটা, পরে আবার দিয়ে দেওয়া হলো। দেখতেই পাচ্ছ ঘন সিন্নিটা। অনেকদিন ধরে এই সিন্নিটা আমি মিস করছিলাম, প্রত্যেক মাসে আগে খেতাম, কিন্তু এখন তো আর অত দূর থেকে খেতে আসা সম্ভব হয় না। তো দিদির মাখতে মাখতে আমি বললাম আমাকে একটু খই দই দিয়ে তাড়াতাড়ি আগে খেয়ে নিই, এটা দেখে বেশি লোভ লাগে আমার। কারা কারা খেতে ভালোবাসো খই দই কমেন্টে জানিও। দুপুরবেলা তো পুজোটা হলো, তারপরে সবাই রেস্ট নিয়ে আবার সন্ধ্যেবেলা মানে রাত্রেবেলা একসাথে খাবার আয়োজন হচ্ছে। আর এই দেখো ফুচকা, ফুচকার মতো কি ভাজা হচ্ছে বলো তো এগুলো, এটা হচ্ছে ময়দার তরকারি হবে। অনেকেই জানো আবার অনেকেই জানো না। আজকে আমাদের সবাই মিলে খাবার মেনু হচ্ছে এই যে ময়দার তরকারি, তারপরে টক ডাল আর পাঁপড় ভাজা। দেখতেই পাচ্ছ সবাই মিলে আমরা চলে এসেছি ছাদে, আর বেশ হাওয়া ছিল, দারুণ এনজয় করেছি গরমের মধ্যে একসাথে খাওয়া মানে পিকনিক। আর ফুচকার মতো যেরকম ফুলে আসে, এটা কিন্তু ময়দায় দেখো দিদির হাত থেকে ময়দা ছিঁড়ে ছিঁড়ে তেলে ভাজছে। যারা রেসিপি জানতে চাও আমাকে কমেন্টে জানিও, যদি কখনো সম্ভব হয়। আবার এই রেসিপি তো সবসময় খাওয়া হয় না, আর আমি অত ভালো পারি না, আমার ভাই যা রান্না করেছিল, তো শেয়ার করব যদি পারি। তো এইদিকে ময়দা হচ্ছে বারবার ধুয়ে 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 যে রবারের মতো জিনিসটা থাকে সেটাকে ভেজে আলু দিয়ে সমস্ত রকম মশলা দিয়ে তরকারিটা করা হয়। তো ময়দার তরকারি আর টক ডাল আর পাঁপড় ভাজা দিয়ে বাড়ির সবাই সেদিনকে আনন্দ করে খেয়েছি। তো দেখো এখানে বর খেতে বলে বসেছে বলে হাত পাখা করে সব বউগুলো সব মানে হাওয়া দিয়েই যাচ্ছে। তো চলো আজকের মতো ভিডিও এই পর্যন্তই, আজকের মতো টাটা।